হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং তার সাথে থাকছে ইংরেজি বর্ণ। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। দেখো, ছড়া ও ছবিতে স্বরবর্ণ পরিচিত। অ, অয়ে অজগর। অ, বর্গীয় জ, গ, র, অজগর। অয়ে অজগর। আ, আয়ে আম। আয়ে আম। আ, ম, আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। হ্রস্ব ইতে ইঁদুর। হ্রস্ব ই চন্দ্রবিন্দু, দয় হ্রস্ব উ, র, ইঁদুর। হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। দীর্ঘ ইতে ঈগল। দীর্ঘ ই, গ, ল, ঈগল। দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। হ্রস্ব উতে উট। হ্রস্ব উ, ট, উট। হ্রস্ব উতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উল্লুক। দীর্ঘ উতে উল্লুক। দীর্ঘ উ, লয়ে লয় হ্রস্ব উ, ক, উল্লুক। দীর্ঘ উতে উল্লুক। ঋ, ঋতে ঋষি। ঋতে ঋষি।
রি মধ্যে হর্ষই ঋষি, রিতে ঋষি। লি, লিতে লি হয়েছে কাঠবেড়ালি, লি হয়েছে কাঠবেড়ালি। কয়াকার ঠ বয়কার ডাবেন রয় আকার লয় দীর্ঘ ই কাঠবেড়ালি। লি হয়েছে কাঠবেড়ালি। এ, এতে ইমু, এতে ইমু। এ ময়হস্য ইমু, এতে ইমু। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ওই রয় আকার ব ত ঐরাবত। ও, ওতে ওরাং ওটাং, ওতে ওরাং ওটাং। ও রয় আকার অনেশ্বর ওরাং। ও টয় আকার অনেশ্বর ওটাং, ওতে ওরাং ওটাং। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ঔ মধ্যস্ব ধ ঔষধ, ঔতে ঔষধ। A, A for apple, B for boy, C for cow, D for dog, E for ear, F for flag.
G for girl. H for horse. I for ice cream. G for jeep গাড়ি। K for king. L for lion. M for mango. N, N for nose. O, O for owl. P, P for parrot. Q, Q for quilt. R, R for rose. S, S for sheep. T, T for tiger. U, U for umbrella. V, V for violin. W, W for watch. X, X for Xmas. Y for yo-yo. Z, Z for zebra. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।